এই যে মাছ দেখুন, মাশাআল্লাহ, দেখুন সাইজটা ভিউয়ার্স দেখুন। তো সন্ধ্যার সময় শেষ সময় একটা হিট হয়েছে ভাই, তো খুব টানতেছে, খুব
বড় দেখে নিয়ে সাদাটা নিয়ে আসেন ভাই, ভাই সাদাটা নিয়ে আসেন।
প্রচুর টানতেছে ভাই, খেলতেছে, দেখা যায় কি মাছ হয়।
কি এবার মাথাটা দাঁত ওইটা
ও বিশাল একটি মাছ, রুই কি?
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন। না দেন।
এই যে মাছ কাছে আছে, তো দেখা যাক মাছটি ওঠে কিনা। এই একদম এই যে কাছেই মাছটি, মাছটা একদম কাছে,
টেম্পার এটা
দেখা যাক মাছটি উঠে পড়বে মনে হচ্ছে।
বাজানো অবশ্যই।
এই যে দেখুন,
বাসা আছে, তাহলে দেখে দাদা
ও খুব টানতেছে, খুব।
ডাইনে খেয়াল করে মাছ
ভাই ক্যাচিং নিয়ে দাঁড়িয়ে আছে ক্যাচিং করার জন্য।
না বস্তুটা লেবুর মধ্যে আসবে রে।
তো দেখুন সাইডে চলে আসছে মাছ। ও
ডাইনে ডাইনে
দেখা যাক,
ভাই মাছটাকে সিঙ্গেলে দাও, এটার মধ্যে দেখ।
আরে তুই আনি
দাও দাও, এনে মাছটা এনে বাজবো।
এই যে দেখুন।
আপনি অনেক খারাপ ভাই,
আরে জমবে যায়।
<laughs>
কি করে খারাপ নাই, বেচারার খারাপ অবস্থা।
কেসিং এই যে এটাই দেন ভাই, আপনি এটা এটা বেশি রাখেন।
যেদিকে ভাসি সেদিকে হবো, তুই থাক,
হ্যাঁ হ্যাঁ, আমি এনে আছি, আপনি অনেক দাঁড়ান।
তুই থাক।
তো সন্ধ্যার সময় দেখুন পুকুরের পরিবেশটা খুবই সুন্দর, সবাই খেলতেছে।
এটা পাই না, আমার নাম জানা খা আচ্ছা কি আছে এটা বিরা কথা না
মধ্যে
মাছটা কিন্তু দৌড়াইতেছে, প্রচুর দৌড়াচ্ছে।
আর এদিক সাইবা খারাপ, আপনি সমস্যা
চলো সব
তো আমরা দেখব যে আসলে মাছটা কতক্ষণ ওঠে।
তাহলে কে
মাছটি মাচার নিচে যাওয়ার চেষ্টা করতেছে সাইডে।
দশটি দিগাও।
তো বড় একটি মাছ।
এলডি জনত চাইছো।
ভাই তুমি পারাপার না করে খেলছি।
ও
দিছে
অসম্ভব সুন্দর একটা মাছ,
পারবো, সময় লাগবে না।
আরে মাছটা একটু গেলাম তো বডি হয়েছে।
বডি এসে দেখি এত দৌড়াদৌড়ি করতেছে।
মাছ বাসা দিছে তো
যে দিয়ে শোনা না পানি মারা তোর বাগবে না, তোর বাগবে
হ্যাঁ, এই যে ওই পারে আর একটা মাছ হিট হয়েছে, তো মাছটা উঠে যাবে সম্ভবত এখনই। এই যে মাছ দেখুন, মাশাআল্লাহ, দেখুন সাইজটা
হুম হুম হুম।
না, মাছ বাসায় দিয়ে ছেড়ে দিছে।
একটু
আপনি আমার থাকেন ভাই,
ভেসে গেছিল, তো আবার ডুব দিয়েছে। না, সম্ভবত ওই কাছে উঠবে। পানি যখন খাইছে ভাই উঠবই।
এবার উঠবো, এবার উঠবো।
দোকান খুলে না মরে যাবে।
অনেক সময় বড় মাছ, যার কারণে অনেক সময় লাগতেছে।
মাছ বাইসে দেখ, তারপরে কিছু নেই, দৌড়াউড়ি নেই।
এই যে দেখুন মাছ আসতেছে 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 আসতেছে।
হুম হুম হুম।
এক চান্সে ভাই, এক চান্সে
দেন।
আরে এক চান্সে লোমো তো খারাপ না, ভাঙ্গা যাবে এটা, এই
কেজি নাম্বার তো।
ওই যে ওই যে।
মাছ ভাঙ্গা যাবে এই মাছ।
না ভিতর দাম লাগবো কে ওই জায়গার মধ্যে।
দেখা যাক। এই যে মাশাআল্লাহ, অনেক বড় একটি রুই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি মাছ। শিকার ভাইয়ের নাম ইমরান ভাই।
ইমরান।
কত
ইমরান ভাই হিট করলেন,
এলেঙ্গা।
এলাঙ্গা।
এলেঙ্গা শিকারী ইমরান ভাই এইমাত্র হিট করলেন। দেখেন অনেক বড় একটি রুই মাছ, মুখে খাইছে না ভাই?
বসে ফেলে দেয়। হ্যাঁ, মুখে।
মুখে খাইছে, খুব সুন্দর একটি মাছ।